শ্রী শ্রী জগন্নাথ দেবের আজ উল্টো রথ, হাজার হাজার ভক্তের ভিড়। তারকেশ্বর থেকে ইসকন অনুমোদিত রথ ভক্তদের হাতের টানে শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরে এলেন। বহু ভক্তের ভিড় সামলাতে রীতিমতো হিমশিম খেতে দেখা গেল পুরশুড়া থানার পুলিশকে। পুরশুড়া থানার পুলিশের এই গুরুত্বপূর্ণ ভূমিকায় খুশি রথ দেখতে আসা সাধারণ মানুষের। দেখুন সেই ছবি, কি বলছেন ইসকনের এক ভক্ত, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
Radha तेरे सामने जति पर्वत उठाते हुए, पर्वत उठाते हुए, वो राधा तेरे सामने, पर्वत उठाते हुए, वो राधा तेरे सामने, पर्वत उठाते हुए, वो राधा तेरे सामने, पर्वत उठाते हुए, वो राधा तेरे सामने।
স্বামীকে আস্তে আস্তে যাবেন, ধীরে ধীরে। জয় জয় আজকের আনন্দকে, জয় নিতাই গৌর প্রেমানন্দে।
যারা দাঁড়িয়ে আছেন সকলে হাত তুলুন একবার। হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় জগন্নাথ। চলুন।
ফেরতি রথ, ফেরতি রথ জগন্নাথ প্রভুকে গুন্ডিচা মন্দির থেকে ফির যেখান থেকে রথ ছেড়েছিলেন সেই রথের জায়গায় আবার এসে উপস্থিত হয়েছেন। আর তারকেশ্বর থেকে পুরশুড়া গ্রামে। আর এই রথযাত্রায় আজ 10,000 ভক্ত আমাদের সঙ্গে নৃত্য করতে করতে এসেছে এবং সবাই আনন্দও পাচ্ছে। আর এই রথযাত্রার অনেক মাহাত্ম্য আছে। এই জগন্নাথ প্রভু ইনি হচ্ছেন সবাইকে কৃপালু, ইনি হচ্ছে সবাইকে কৃপা করে। ওই জন্যে ইনি এই গোটা রাস্তায় বেরিয়ে সারা গ্রামের মানুষকে কৃপা আশীর্বাদ করুণা প্রার্থনা করে। তো সেই জন্যে রথ জগন্নাথ ভগবান উনি হচ্ছেন এই রথযাত্রায় বেরিয়েছেন যাতে করে সবাই কৃপা পায়। এটা ইসকন মদিত, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, ইসকন প্রতিষ্ঠাতা আচার্য অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, কৃষ্ণমঙ্গল প্রভু।